চিড়াটা ঢালি। আমি চিড়াটার সাথে আগে চিনি খাইতাম, বাট আমি আজকে খেজুর খাবো। আমি চিনি আসলে অ্যাভয়েড করতেই পারি না, যতই মানুষ বলুক যে সুগারটা অ্যাভয়েড করা উচিত, এই করা উচিত, সেই করা উচিত, বিশ্বাস করেন আমি সুইট ছাড়া থাকতে পারি না। বাট ট্রাই করবো যতটুকু সুইট না খেয়ে থাকার, বাকিটা আল্লাহ ভরসা। আমি আমার চিড়াটা ভিজিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নেব। আমি এখনও ফ্রেশ হইনি, মুখ ধুইনি, কিছুই করিনি। তো আমি ফ্রেশ হয়ে নেব। এখন আপনাদের সাথে আমি আমার মর্নিং স্কিন কেয়ারটাও শেয়ার করব আজকে, যে আমি আসলে সকালে উঠে স্কিন কেয়ারটা কি করি। আমি বেসিক্যালি একটা নতুন নতুন দুইটা প্রোডাক্ট আসলে ট্রাই করছি প্রতিদিন স্কিনে। সো এটা আসলে আমার কাছে, আমি এখন কিছু বলবো না, আপনারা দেখবেন যে আমার স্কিনটা দিনে দিনে ডেভেলপ হচ্ছে কি না, কারণ আমি তো ব্লগে দিবই আপনাদেরকে। সো চলুন আমি একটু হাত মুখ ধুয়ে নিই।
তো আমি আমার হচ্ছে যে রাইস সোপটা আর্টস অফ পিয়ার, এটা দিয়ে সকালবেলা ফার্স্ট টাইম মুখটা ধুয়ে নেই। এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য অনেক বেশি ভালো, অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য। আর যাদের একটু ড্রাই স্কিন তাদের জন্য বেটার, মানে এটা অল টাইপ অফ স্কিনের জন্য, স্পেশালি আমাদের বাংলাদেশি ওয়েদারের জন্য এটা অনেক পারফেক্ট। সো সেই জন্য আমি এটা সকালে হয় ইউজ করি, না হলে রাত্রে ইউজ করি, মানে একবার ইউজ করার ট্রাই করি। সো আজকে যেহেতু আমি আপনাদের সাথে সকালেরটা, মেইনলি আমি এটা সকালে ইউজ করি, কারণ আমার ফুল দিনটা একটু যেহেতু রোদে থাকতে হয়, তো আমি এটা সকালে ইউজ করার ট্রাই করি। রাত্রে হচ্ছে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমি ধুয়ে ফেলি। সো ইয়া,
মুখ ধুয়ে ফেলছি একদম চকাচক ক্লিনিং। আমি এখন হচ্ছে একটু একটু মুছে ফেলি। রুমের অবস্থা অনেক এলোমেলো, গুছাইতে হবে এখন রুমটা। আজকে আমার আর সামুয়েলের কারোরই, দুজনকারই ফ্রেশ ঘুম হয় নাই। কেন যেন আমরা দুইজনই মানে এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি। সামুয়েলও বললো আজকে কেন যেন ভালো ঘুম হয় নাই। আমিও বললাম যে আমারও ওকে, হ্যাঁ আমি লক্ষ্য করলাম যে তুমিও এপাশ ওপাশ করে, কারণ আমি একবার হয়েছে কি, আমি যে কাঁধ দিয়ে শুই সেই কাঁধে উঠি, আমি কোনো নড়াচড়া কিছু করি না। বাট আমি যদি নড়াচড়া করি that means আমার ঘুম হচ্ছে না, বা হচ্ছে আমি মানে ভালো মতো ইয়া করতে পারতেছে না।
সো একদম আমার যখন ফেসটা একদম ড্যাম্প ড্যাম্প আছে, এই ড্যাম্প অবস্থায় হচ্ছে আমি একটা জিনিস করব। সো আমি কর্ডেলির এই ভিনো পারফেক্ট যে সিরামটা আছে, ব্রাইটনিং ডার্ক স্পট সিরাম, আমি এটা ইউজ করছি। অ্যান্ড এটা আমি মর্নিংয়েই শুধু ইউজ করি, এটা আমি রাত্রে ইউজ করি না। এটা হচ্ছে আমার ডার্ক স্পটটাকে অনেকটা পরিমাণে লাইট করে দেয়। তো আমি এটা ইউজ করছি, রেজাল্ট এখন বলবো না, আমি একটা পুরো বটল শেষ করব, দেন আপনাদের সামনে রিভিউ নিয়ে আসবো যে আমি এটা রিপারচেস করব কি না, এটা কন্টিনিউ করব কি না। এই জিনিসটা মানে আমার ইয়া লাগেনি, কি বলে যে আমার যে ব্রেকআউটস হয়েছে বা এটা দিয়ে আমার পিম্পলস হয়েছে বা ইরিটেশন, এরকম কোনো কিছু মনে হয়নি। খুবই সুদিং। আর এটা আমি শুধুমাত্র দিনের বেলা ইউজ করতেছি। দেন আমি ইউজ করছি হচ্ছে এই যে কর্ডেলির একটা হচ্ছে ইয়া ভিনো হাইড্রা একটা ময়শ্চারাইজার। এটা খুবই থিক একটা ময়শ্চারাইজার, ভেরি ড্রাই স্কিনের জন্য। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে এটা বেশ ভালো হাইড্রেশন দেয়। যেদিন একটু ঠান্ডা বেশি থাকে সেদিন তো এটা মাস্ট আমি দিই, আর যেদিন একটু ঠান্ডা কম থাকে সেদিন হচ্ছে আরেকটা আমার ইয়া আছে, ময়শ্চারাইজার আছে, সেটা দিই। হাই প্রোটেকশন কোনটা দিব বুঝতেছি না, দুইটাই অনেক বেশি ভালো, এটাই দিই। আমি আমার সানস্ক্রিনটা দিয়ে নিছি। সানস্ক্রিনটা দেওয়ার পর কোনো কিছুই ফিল হয় না, কারণ হচ্ছে এটা খুবই ম্যাট ফিনিশিং। আর যারা অয়েলি স্কিন তাদের জন্য তো একদম বেস্ট একটা কম্বিনেশন অয়েলি টু সেন্সিটিভ স্কিনের জন্য। সো এটার নামটা হচ্ছে ওন কস্ট ব্রেকআউটস, এটা অয়েল ফ্রি। এটা হচ্ছে বাংলাদেশে খুবই কম পাওয়া যায়। এটা আরেকটা আছে অয়েল কন্ট্রোল, ওটা আমার কাছে একটু লিকুইডি ফর্ম লাগছে, বাট এটা একদম ম্যাট, একদম ম্যাট বলতে একদম ম্যাট। হ্যাঁ, সো ম্যাট হওয়ার পরও দেখেন মানে ম্যাট এমনই ম্যাট যে এখানে একটু গুঁড়া গুঁড়া হয়ে যায়, সো এগুলো ঝেড়ে দিতে হয়, আর কিছুই না। সো ইয়া, আমার স্কিন কেয়ার ডান। আমি এখন চলেন আমি খাওয়া দাওয়া করি। স্কিন কেয়ার অনেক করলাম, সকালে উঠে এতটুকুই আমি স্কিন কেয়ার করি, আর কোনো স্কিন কেয়ার আমার এক্সট্রা ভাবে না, সারাদিন এভাবেই চলি ফকিন্নির মতো। আর যদি বাইরে হইতে হয় তাহলে হচ্ছে জাস্ট একটা লিপ বাম দিয়ে নিই, সেটা হচ্ছে যে ডিওরের লিপ বামটা দেই, আদারওয়াইজ আরেকটা লিপ বাম আছে টেকনিকের, টেকনিক বলছি, হ্যাঁ ক্লিনিকের, সরি আরেকটা লিপ বাম আছে ক্লিনিকের, ওই ক্লিনিকের লিপ বামটা দিই। আর যদি এমনি থাকি তাহলে হচ্ছে ভ্যাসলিন দিই, বা হচ্ছে আমার আর্টস অফ পিয়ার লিপ বামটা আনতে আমি ভুলে গেছি, that's why আসলে ইয়া করে না, এখন ভ্যাসলিন দিয়ে দেয়। আগে যখন বাংলাদেশে থাকতাম তখন আমার আর্টস অফ পিয়ার লিপ বামটা দিত, এখন তা আনি নাই, দেখি আনাবো। Fresh and hydrate.
চিড়া দিয়ে যে খেজুর খাওয়ার ব্যাপারটা, এটা অনেক মজার। আপনারা কখন ট্রাই করছেন? ট্রাই না করলে করবেন, অনেক মজা।
বাজারের জন্য বের হইলাম, এখন হচ্ছে বাজার করবো কিছু, যেমন ডিম আর কি কিছু রেসিপিস দেখছি, রেসিপিসের জন্য কিছু কিছু বাজার করবো। চলে যাই বাজার করতে। অনেক বেশি ক্ষুধা লাগছে, তাই একটা ডিম ভাজি করছি আর মাংস ছিল। আর আজকে অনেকক্ষণ আগে আসে আম্মুর সাথে কথা বলতেছিলাম, তাই ব্লগ নেওয়া হয় নাই, ব্লগ নেওয়া হয়নি। লিটারালি এই ঝোলটা দিয়েই আমি পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবো। আমার মাংসের ঝোল অনেক পছন্দ, বাট ডিপেন্ড করে যে আসলে মাংস যদি মজা না হয় তাহলে আমি ঝোল দিয়ে খেতে পারবো, বাট মাংস মজা হলে মাংসটাই খেতে হবে, এরকম টাইপের। অনেক কিছু বাজার করছি, পাশে ডিম নিছি, দুধ, তারপর হচ্ছে যে মেথি নিছি, এখানে আরও অনেক ধরনের বাজার আছে। আপনাদেরকে এক এক করে আমি দেখাবো সবগুলো। ভাই আগে খাইনি, খুব ক্ষুধা লাগছে। কিছু কিনছি, আপনাদেরকে দেখাই একটু একটু করে। ফার্স্টে মেথি দেখাই। আমি মেথিটা অনেক কষ্টে এখানে খুঁজে পাইছি, আর এটা আমি চুলে দিব। আমার স্ট্রবেরি, এখানকার বেরিজ এত মজা। আমি যে ব্লুবেরিও এখন খাইলাম মাত্র। আমি ওটা শেষ হয়ে যাবে দেখে আমি এটা নিছি আবার ব্লুবেরি। আর একটা নিছি হচ্ছে রাসবেরি। সামিল আমার বলছিল রাসবেরি মজা না, কিন্তু রাসবেরি অনেক মজা, আমার কাছে অনেক মজা লাগছে। তারপর দেখাই ফুলকপি। তারপর দেখাই হচ্ছে টারমারিক পাউডার। এটা হচ্ছে আমি সকালবেলা যে হলুদটা খাই সেটা আর কি, turmeric powder. Omega 3 কিনেছি, সাপ্লিমেন্টস, মাল্টিভিটামিনস কিনেছি, কোলাজেন কিনছি একটা, গ্রিক ইয়োগার্ট কিনছি আমার চুলে দেওয়ার জন্য। তারপর হচ্ছে আরও কত জিনিস কিনছি আপনাদেরকে দেখান। এটা হচ্ছে ক্যালসিয়াম, জিঙ্ক অ্যান্ড পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। তারপর ভিটামিন ই, এটা হচ্ছে, এগুলো সব আমার চুল আর স্কিনের জন্য কিনছি। আমি একটা দেখাই, এটা হচ্ছে এসেনশিয়াল অয়েল কিনেছি, পিপারমেন্ট অয়েল আর ল্যাভেন্ডার অয়েল ফর রাত্রে ঘুমানোর জন্য। আমি জাস্ট আমার ঘাড়ে আর আমার মাথায় একটু মালিশ করে এটা দুইটা দিয়ে যদি ঘুমাই তাহলে অনেক সুন্দর একটা ঘুম আসে, অনেক বলতে অনেক সুন্দর একটা ঘুম আসে। That's it. আপনাদেরকে আরেকটু দেখাই। দেখেন, এখানে অ্যাক্সেসরিজের দাম অনেক ভাই। আপনারা যারা নিউ মার্কেটে বা হচ্ছে গিয়ে দামাদামি করেন, খুবই লাকি আপনাদেরকে এখন মনে হচ্ছে, কারণ এখানকার অ্যাক্সেসরিজের দাম হিউজ। এটার দাম নিছে আমার 8 ইউরো। 8 ইউরো নিলে এটা অলমোস্ট 1200 টাকা নিচ্ছে আমার কাছে, 1200 টাকা। যাই হোক আর কি। ফার্স্ট প্যাকেট আসছে আমার অ্যামাজন থেকে, আমি ফার্স্ট টাইম অর্ডার করছি এবং একটা ট্রাইপড হচ্ছে ফেস ট্র্যাক, একটা ট্রাইপড আপনাদেরকে দেখাই। ফেসটা ট্র্যাক করে এটা ঘুরবে আমার সাথে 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 এরকম করে। গাইস, এখন টেস্ট করে দেখি। ওকে, इधर चल उधर चल। ও মাই গড, এটা অনেক অসাধারণ। এটা আমি যে কোনো জায়গায়, এটা অনেক হ্যান্ডিও, আমি যে কোনো জায়গায় আমি এটা নিয়ে বেড়াইতে পারবো। যে কোনো ট্যুরে যদি আমি যাই তাহলে এটা আমি নিয়ে বেড়াইতে পারতেছি। সো এটা আমার নিচে I guess 60 ইউরোর মতো নিছে, বাট আমার কাছে মনে হয়েছে 60 ইউরো ওর্থ it. আপনারা কি চান বাংলাদেশে আমি এটা পাঠাই? যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাই। সামিলের জন্য একটু নুডলসও বানায় দিচ্ছি এখানে। ও আজকে বলছে আজকে প্লিজ একটু নুডলস বানায় দাও, আজকে রাত্রে আসলে আমাদের তরকারি আনতে আমরা ভুলে গেছি। তো আমি এখানে আমার গাজরগুলো কেটে নিব, পেঁয়াজ আছে এখানে, পেঁয়াজগুলো কোথায়? আমার পেঁয়াজ নাই, অবস্থা। ও পেঁয়াজ ইয়াতে আছে। সব কিছু দিয়ে এখন নুডলস বানাই দিব ওকে। আমার পেঁয়াজ কই? দেখছেন? নাই। গাইজ দেখেন, আমি সামিলের থেকে ভালো নুডলস রান্না করতে পারি। জাস্ট দেখেন, জাস্ট ট্রাই করি না আর কি, ট্রাই করলে আমিও পারবো। এখন নুডলসগুলো দিয়ে দিব এটার মধ্যে। বুঝছো, খাদিজা বলছে ভালো মতো রিভিউ দিতে, বলো অনেস্ট রিভিউ দিবা তো।
দেখতে আউটলুকস আমার কাছে মনে হচ্ছে ভালো, যেটা আমি এক্সপেক্ট করছি।
তুমি তো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিলে।
হ্যাঁ, আমি করাটা স্বাভাবিক, কারণ আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমি এটা জাজ করছি। বাট আমার
পাস্ট এক্সপিরিয়েন্স আমি বাচ্চা ছিলাম।
হ্যাঁ, এখন এটার চেহারা ভালো দেওয়া হয়েছে, কিন্তু নুডলসগুলা আরেকটু বয়েলড হবে আমার যতটুকু মনে হচ্ছে। কারণ না, যেটা বাস্তব এটা বলবো, নুডলসগুলো অনেক চিকন হয়ে গেছে।
চিকনই নুডলস তো এটা। হ্যাঁ।
কোনটা?
নুডলস কিনা নিয়ে আসছেন চিকনগুলো।
হ্যাঁ, কিন্তু বাট আরেকটু বয়েলড হবে, কারণ আর কোনো
পারফেক্ট।
হ্যাঁ, দেখ তো, কিছু তো একটা বলার লাগবে ভাইয়া। বলো, খায় কেমন?
টেস্টের দিক থেকে এটা অনেক মজা হয়েছে।
মারবো কিন্তু।
ওকে, থ্রেড দিয়ে জোর করে রিভিউ নেওয়া হচ্ছে।
ভালো মতো বলো।
না না, মজা হয়েছে, সিরিয়াস মজা হয়েছে।
হুম।
না, সিরিয়াস মজা হয়েছে। তুমি খাও, খাইলে বুঝবা না।
আমার তো মজা লাগবে।
হ্যাঁ, তুমি খাও।